বিড়াল তো অনেকেই দেখেছেন, এবার দেখুন পূর্ণবয়স্ক মেছো বিড়াল। আজ সকালে উলুবেড়িয়া থানার অন্তর্গত পীরপুর মালিকপাড়া থেকে বাগনান কলেজের ইতিহাস বিভাগের ছাত্রী মানসী দলুই খবর দেয় বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক ও সুমন্ত দাসকে যে একটি পূর্ণবয়স্ক মেছো বিড়াল স্থানীয় গ্রামবাসী উত্তম মালিকের বাড়ির বাথরুমে ভোর রাতে ঢুকে গেছে। সকালে মেছো বিড়াল দেখে গ্রামের লোকজন রীতিমতো বাগবাগ করে সব দিক ভুল বার্তা ছড়াচ্ছে। খবর পাওয়া মাত্রই চিত্রক এবং সুমন্ত এলাকায় যায়, মানসীকে নিয়ে বাঘরোলটির অবস্থান দেখতে যায়। প্রায় দুশো তিনশো জন মানুষ ভিড় করে আছে। মেছো বিড়ালটি বেরোতেই পারছে না। বন বিভাগে খবর দেওয়া হয়। ঘণ্টাখানেক পরে বন বিভাগের উদ্ধারকারী দল আসে। অনেক কষ্ট করে ভিড় সামলে মেছো বিড়ালটিকে উদ্ধার করা হয়। এলাকার কিছু সচেতন যুবক বাপন, অভিজিৎ, কিষান, মঙ্গল, সুভাষ, কৌশিক সাহায্যের জন্য এগিয়ে আসেন। গ্রামের বেশিরভাগ লোকজন প্রথমেই চেয়েছিল বাকরোলটি যাতে চিড়িয়াখানায় নিয়ে চলে যাওয়া হয়। তখন চিত্রক, সুমন্ত, মানসী ও গ্রামের কিছু যুবক পুরো গ্রামকে এই মেছো বিড়াল সম্বন্ধে দীর্ঘ বক্তৃতা দেয় এবং পরিবেশে মেছো বিড়ালের কি গুরুত্ব সেটা বোঝায়। সবটা শোনার পর ছোট ছাত্রছাত্রীরা মেছো বিড়ালটিকে গ্রামেই ছেড়ে দেওয়ার জন্য বলতে থাকে। অবশেষে গ্রামের মানুষজন রাজি হয়। রেঞ্জ অফিসার রাজেশ মুখার্জির তত্ত্বাবধানে স্থানীয় ব্লক পশু চিকিৎসা কেন্দ্র থেকে একজন পশু চিকিৎসক আসেন। মেছো বিড়ালটিকে পর্যবেক্ষণ করে সম্পূর্ণ সুস্থ বলেই জানান। তারপরে চিত্রক প্রামাণিক ও সুমন্ত দাস মানসীকে নিয়ে গ্রামের কিছু ছাত্রছাত্রীদের নিয়ে গিয়ে পাশেই খড়িবনের কাছে খাঁচা খুলে মেছো বিড়ালটিকে পুনরায় পরিবেশে মুক্ত করে দেয়। চিত্রক প্রামাণিক বলেন, আজ বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবসে পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী মেছো বিড়ালকে উদ্ধারের পর পুনরায় তার পরিবেশে ফিরিয়ে দেওয়া হলো। কেন সুস্থ জীবজন্তু এলাকা থেকে সরিয়ে দেওয়া উচিত নয়? বন্যপ্রাণীকে তার নিজের এলাকাতেই থাকতে দেওয়া প্রকৃত পরিবেশ সংরক্ষণ।
আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে পীরপুর মালিকপাড়া। তো এখানে আজকে সকালে উত্তম মালিকের বাড়ির বাথরুমের ভেতরে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী বা একটি মেছো বেড়াল সেটি ঢুকে যায়। তো এলাকায় একটু চাঞ্চল্য ছড়ায়, অনেকে এটাকে আবার বাঘ, চিতাবাঘ বলে। তো আমি এখান থেকে মানসী আমাদেরকে খবর দেয়, মানসী দলুই আমাদেরকে খবর দেওয়ার পর আমিও সুমন্ত আসি এবং আমরা হাওড়া বন বিভাগকেও জানাই, বন বিভাগের স্টাফেরাও আসেন। তো আমরা সতর্কতার সাথে মেছো বেড়ালটি উদ্ধার করেছি এবং উদ্ধারের পর এটাকে, যেহেতু এই মেছো বেড়ালটি একদম সুস্থ, তাই ওকে এলাকাতেই রিলিজ করা হবে। কারণ এই মেছো বেড়াল এলাকায় প্রচুর বিষধর সাপ খায় এবং প্রচুর ইঁদুর, ব্যাঙ, পোকামাকড়কে খায়। এরা মানুষের কোনো ক্ষতি করে না বা মানুষকে অহেতুক কোনো আক্রমণই করে না। এরা জলাভূমি এবং খড়িবাগানের পাশে থাকে এবং যেহেতু প্রাণীটা সুস্থ, একে যদি নিয়ে চলে যাওয়া হয় তাহলে এলাকায় বিষধর সাপের সংখ্যা কিন্তু নিয়ন্ত্রিত হবে না। তাই এটাকে আমরা এখানেই গ্রামবাসীদেরকে নিয়ে এবং এলাকার বাচ্চাদেরকে নিয়ে আমরা রিলিজ করে দিচ্ছি। এবং আমাদেরকে গ্রামবাসীদের মধ্যে বাপনদা, এই কাকু, এনারা এবং আমাদের আরও এইসব ভাইয়েরা, দাদারা প্রচুর হেল্প করেছে রেস্কিউয়ে। তো আমরা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। ধন্যবাদ জানাই উত্তমদা, মানসী, এই গ্রামের সকলকে, বাপনদা সহ এই কাকুদেরকে, সবাইকে, যে ওনারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছে।
আমরা এটাকে উদ্ধার করার পর একটা নিরাপদ জায়গা এলাকাতেই গ্রামবাসীদেরকে নিয়ে আমরা রিলিজ করে দিচ্ছি। বাঘরোলকে নিয়ে অহেতুক কেউ আতঙ্কিত হবেন না বা কেউ কোনো ভুলভ্রান্তি ছড়াবেন না। এরা কোনো বাঘ চিতাবাঘ নয়, এরা একটা নিরীহ জঙ্গলি বেড়াল, যাদের কাজ হচ্ছে আমাদের আশেপাশে থেকে বিভিন্ন পোকামাকড় সাপ খেয়ে এরা পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং এরা পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী। একে যদি কেউ মারে বা কোনো আঘাত করে তার কিন্তু পাঁচ থেকে সাত বছরের জেল এবং কয়েক লক্ষ টাকা জরিমানা হবে। সুমন্ত আমি এসেছি, এবার আমরা এটাকে নিয়ে যাচ্ছি রিলিজের জন্য।